আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি সার্ভেয়ার লুৎফর রহমান। জমি পরিমাপের সাথে আছি দীর্ঘদিন। তো এই অবস্থায় আসলে আমরা অনেকেই এই পেশাকে পেশা হিসেবে গ্রহণ করে নিয়েছি। আমাদের যে এলাকা, এই এলাকাতে অনেক ভূমি পরিমাপক রয়েছে, তারা সবাই জমি পরিমাপের সাথে আছে। কিন্তু আসলে আমরা যত সহজ মনে করি জমি পরিমাপের বিষয়গুলো এরকম না, তা আসলে অত্যন্ত কষ্ট করতে হয়। এই যে দেখেন, বিশাল বড় একটি বাঁশ ঝাড়ের কাছে অপেক্ষা করতেছি তো আসলে আমাকে যিনি কল করেছেন তিনি এখনও এখানে এসে পৌঁছায়নি, তো সেই কারণে আমাকে ওয়েট করতে হচ্ছে। তো আসলে এই যে জমি পরিমাপগুলো করে থাকি, এটি আসলে একটি কষ্টসাধ্য কাজ। এখানে দুটি পরিশ্রম হয়, একটি হচ্ছে শারীরিক আর একটি হচ্ছে মানসিক। কারণ হলো এই জমি পরিমাপের ক্ষেত্রে আমাদেরকে জমিগুলো সঠিকভাবে পরিমাপ করার জন্য অনেক সময় আছে অতিরিক্ত পরিশ্রম করতে হয় এবং মানসিক পরিশ্রমও করতে হয়, কারণ এখানে প্রচুর পরিমাণে মেধা খরচ করতে হয়। তো যারা ভূমি সার্ভেয়ার আছে অথবা যারা এই পেশাকে পেশা হিসেবে নিতে চাচ্ছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই। তবে আমাকে অনেকে প্রশ্ন করে থাকে যে আপনি অনেক বেশি পরিমাপ করে থাকেন, কারণ আমি একটি ইউটিউব চ্যানেল এবং আমার একটি ফেসবুক পেজও রয়েছে। সেখানে যখন ভিডিও আপলোড করি তখন অনেকেই বলে যে আপনি তো অনেক পরিমাপ পেয়ে থাকেন। তো আসলে আমরা তো নতুন সার্ভেয়ার হিসেবে এটাকে পেশাগতভাবে নিতে চাচ্ছি, কেমন হবে? তো তাদের জন্য আমার পরামর্শ হলো যে পৃথিবীতে প্রত্যেকটি কাজই কাজ, সেটাকে আন্তরিকতার সাথে এবং যোগ্যতার সাথে সম্পন্ন করতে হবে। তবে ভূমি জরিপের যে পেশাটি রয়েছে এটি অত্যন্ত চ্যালেঞ্জিং একটি পেশা, কারণ এখানে সিনিয়র হওয়ার সাথে সাথে তার কাজের পরিধি বাড়তে থাকে এবং কাজগুলো অনেক নিখুঁত এবং সুন্দরভাবে হতে থাকে। তাই অবশ্যই এই কাজগুলো পেশাগতভাবে নিতে হলে তাকে একটু সময় এর পেছনে ব্যয় করতে হবে। কোনো অবস্থাতেই ধৈর্য হারা হওয়া যাবে না এবং কাজগুলো করার সময় যতটুকু সম্ভব সেটাকে স্বচ্ছতার সাথে করতে হবে, যেন যারা আপনাকে ভূমি জরিপের জন্য নেন তারা যেন সেটা থেকে স্যাটিসফাইড বা তৃপ্ত হতে পারে। তো এমনভাবে কাজ করবেন যে কাজগুলো দেখে মানুষ আপনার প্রশংসা করে এবং একটি গুডউইল আপনার এলাকাতে অথবা পরিমাপের বিষয়ে যেন অর্জন হয়, তাহলেই একমাত্র আপনি এই পেশাতে সফল হতে পারবেন।
আর অনেকে প্রশ্ন করে যে এখানে রেট কেমন। আসলে রেটটি সাধারণত নির্দিষ্ট কোনো রেট আমাদের থাকে না, তো সেই ক্ষেত্রে আসলে কাজের পরিশ্রমের উপরেই পারিশ্রমিকগুলো নির্ধারিত হয়ে থাকে। কেউ কম বা কেউ বেশি দিয়ে থাকে। তো এটি এলাকা বা অঞ্চল ভেদেও ভিন্ন ধরনের হয়ে থাকে। তবে আমি মনে করি যে যদি কেউ এটাকে পেশা হিসেবে গ্রহণ করতে চায়, তাহলে অবশ্যই এটা পেশা হিসেবে গ্রহণ করলে তাকে ধৈর্যের সাথে এবং সততার সাথে এই কাজের মধ্যে লেগে থাকতে হবে। তাহলে একসময় হয়তো সে এই কাজে সফলতা অর্জন করতে পারবে। ধন্যবাদ সবাইকে।